বাজার থেকে কেনা কাঠবাদামের চারা তৈরি করুন খুব সহজে। কিভাবে খুব সহজে কাঠবাদামের চারা তৈরি করতে হয়, কিভাবে এর চারা গাছের পরিচর্যা করলে ভালো ফলন হবে, কাঠবাদামের বীজ থেকে কি চারা তৈরি করা যায়, কিভাবে করতে হয় বীজ থেকে চারা রোপণ। আপনার মনের অন্তরালে যদি এসব প্রশ্ন উকি দিয়ে থাকে তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। চলুন জেনে আসি কাঠবাদাম চারা তৈরির পদ্ধতি। কাঠবাদাম চারা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি কাঠবাদামের বীজ নিতে হবে। কয়েকটি নেওয়া ভালো, কারণ প্রতিটি কাঠবাদামের বীজ অঙ্কুরিত হয় না, মাঝে মাঝে অনেকগুলো নষ্ট হয়ে যায়। তাই অনেকগুলো বীজকে জার্মিনেশনের জন্য দেওয়া ভালো। আমাদের বীজগুলোকে চব্বিশ ঘন্টা পানিতে ডুবিয়ে রাখতে হবে, এতে করে বীজগুলো পানি চুষে নেবে। চব্বিশ ঘন্টা পানিতে রাখার পর এবার বীজগুলোকে একটি টিস্যু পেপারে নিতে হবে। তারপর সে টিস্যু পেপারে নিয়ে আলতো করে চেপে বীজ থেকে যথেষ্ট পরিমাণে পানি বের করে নিতে হবে। পানি বের করে নেওয়ার পর অন্য একটি টিস্যুতে এই বীজগুলো রাখতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করে টিস্যু দিয়ে বীজগুলোকে মুড়িয়ে দিতে হবে। তারপর টিস্যুর উপরে হালকা করে পানি দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যাতে করে টিস্যুটা ভিজে যায়, কিন্তু পানি জমে না থাকে, কারণ পানি জমে থাকলে বীজগুলোতে ফাঙ্গাস আক্রমণ করতে পারে আর এতে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। বীজগুলো টিস্যুতে নেওয়ার সময় আমাদের একটু সাবধানতা অবলম্বন করা জরুরি, কারণ এতেও আমাদের হাত থেকে অনেক জীবাণু বীজে লাগতে পারে, ফলে বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অঙ্কুরিত না হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের একটু সাবধানে কাজগুলো করতে হবে। টিস্যু কাগজটিকে একটি বক্সে রেখে দিতে হবে। সেই বক্সটি আমরা নর্মাল ফ্রিজে রাখবো কয়েকদিন, তবে প্রতিদিন চেক করব যাতে টিস্যু কাগজটি শুকিয়ে না যায়। কাগজটি যদি শুকিয়ে যায় তাহলে আবার একটু ভিজিয়ে নেব, কারণ শুকিয়ে যাওয়া টিস্যু কাগজে থাকা বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। প্রায় আঠারো দিন পর আমরা ফ্রিজ থেকে বীজগুলো বের করব। দেখতে পাবো কয়েকটি বীজ অঙ্কুরিত হয়েছে আর কয়েকটি বীজ অঙ্কুরিত হয়নি। তখন আমরা যে বীজগুলো অঙ্কুরিত হয়েছে সে বীজগুলোকে নিয়ে রোপণ করার জন্য প্রস্তুত হব। এবার আসা যাক রোপণ কিভাবে করব তা নিয়ে। প্রথমে আমাদের নিতে হবে সাধারণ মাটি, তার সাথে কিছু কোকোপিট। মাটির উপর কোকোপিট ছড়িয়ে দিতে হবে। এবার এই নারিকেলের কোকোপিটের উপর আমাদের অঙ্কুরিত হওয়া বীজটি রেখে দিয়ে উপরে আবার কোকোপিটের হালকা লেয়ার দিতে হবে। কোকোপিটের উপর বীজ রোপণ করার পর এবার কোকোপিটের যে আঁশ থাকে তা উপরে দিয়ে দেব। তারপর পানি সেচ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তবে রাখার ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা কোনো স্থানে রাখতে হবে, সূর্যের আলোর কাছাকাছি রাখা যাবে না। এর কারণ আমরা সবাই জানি, এই বীজে নেই কোনো পাতা। পাতা না থাকার কারণে গাছ বা চারা সালোক সংশ্লেষণ করে খাদ্য তৈরি করতে পারে না। সুতরাং সূর্যের আলোর সাহায্যে পাতা ছাড়া চারা খাদ্য তৈরি করতে পারবে না। তাই ঠান্ডা স্থানে রাখলে কিছুদিনের মধ্যে এই বীজ থেকে দেখা যাবে চারা গাছ, আর সে গাছ থেকে আসবে নতুন কাঠবাদাম। কি প্রিয় দর্শক, আপনি কি চান এভাবে কাঠবাদাম রোপণ করতে? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।